আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাইকে জুমা মোবারক। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো এই তো এখন আমি আমার শ্বশুর বাড়ির মানে আমার বাসার সামনে যে আমি ছোট্ট একটা বাগান করেছি, তো এই বাগানটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন আমি কি সুন্দর সরিষা ফুল লাগিয়েছি। আর এইটা হচ্ছে এই যে ফুলকপির চারা, মানে ফুলকপি গাছ।
আমাকে একটু দেখাও।
আর এটা হচ্ছে আমার একমাত্র ননদিনীর ছেলে লাজিম। তুমি সবাইকে হ্যালো বলে দাও।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে জুম্মা মোবারকে আমার মামিকে গাছ দেখাচ্ছি।
জুম্মা মোবারক। হ্যাঁ, আচ্ছা।
আমার মামির ভেজিটেবলস আছে, সরিষা গাছ।
তো যাই হোক, আর এই সাইডটাতে লাগিয়েছি হচ্ছে এই যে ধুনার পাতা, আর এই যে পেঁয়াজ, এখানেও কিছু ধুনার পাতা আছে। আর এটা হচ্ছে এই যে আমি মানে বাসার হচ্ছে মানে বারান্দার সামনে হচ্ছে এই সরিষা ফুলগুলো লাগিয়েছি। আর এইখানটাতে হচ্ছে পালং শাক, এখানে এই যে পালং শাক আমি লাগিয়েছি, দেখেছো লাজিম?
ওই বাগানে নিয়ে চলো।
আর ওইটা হচ্ছে লাল শাক, মানে লাল শাকটা এখনো আসলে হয়নি, ওই যে ওইটা।
কোনটা? ওইটা
হ্যাঁ, তবুও সবাইকে দেখাই।
এই যে এই বাগানে নিয়ে চলো।
এই যে আমার সেই লাল শাক, আর এগুলো হচ্ছে ডাঁটার শাক।
ডাটার ওই দেখো অ্যালোভেরা, অ্যালোভেরা
আর এটা হচ্ছে অ্যালোভেরা, না অ্যালোভেরা লাগিয়েছি, ওটাতেও হচ্ছে আমরা লাগিয়েছি।
এই যে এটা দিয়ে দেখাও। এইখানে হবে, এইখানে।
আর মূলার শাক আমি কালকে উঠিয়েছি।
হ্যাঁ, এটা উঠিয়েছো। ওই দেখো। হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আমার মামি কত সুন্দর করে গাছ লাগিয়েছে। আপনারা দেখুন, অনেক রকমের ভেজিটেবলস এবং গাছপালা আছে, আম গাছ আছে,
এই যে এটা হচ্ছে মূলার শাক,
মূলার শাক আছে,
আর এটা হচ্ছে এই যে লাউয়ের গাছ। লাউয়ের গাছটা এখনো বড় হয়নি। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ।
ওইটা লাউ গাছ, ওই দেখো।
আর কালকে হচ্ছে আমি আমার এই যে জানালার সাথে এই যে কলা গাছ লাগিয়েছি, ইনশাল্লাহ কলা হবে। তো লাজিম সবাইকে বাই বলে দাও, আল্লাহ হাফেজ বলে দাও।
বাই বাই, আসসালামু আলাইকুম। আবারও ভিডিওতে আসবো। লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। আবার দেখা হবে ইনশাল্লাহ। Bye bye guys,
তো আশা করি আজকের ভিডিওটা সবার অনেক অনেক ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। লাজিম বলো সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ গাইস, আবার দেখা হবে। Bye bye.